মুজাহিদ, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি। তোর অনেকদিন পর দেখ- দেখতেছি তো। আজ কয় টাকা, আজকে কয় টাকা বিক্রি করছিস?
হ্যাঁ আমি আছি, কিন্তু আপ- এই দেখি গুনি দেখি কয় টাকা হয় কেমন কি।
তো অনেক সময় লাগবে গুনতে।
না বেশি সময় লাগবে না, টাকা গুনতে কত সময় লাগবে?
আচ্ছা গুন, গুন কত হচ্ছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত, আট, নয়,
আচ্ছা ও গুনতে থাকুক, আমি ওর কথাটা বলে নিই। ও একসময় হোটেলে কাজ করতো। তুই গুনতে থাক।
এগারো, বারো, তেরো, সতেরো, আঠারো,
একসময় হোটেলে কাজ করতো, তারপরে তাই সে এখন নিজেই উদ্যোক্তা হয়েছে। সারাদিনে আহ, ছোলা বিক্রি করে। আহ, ছোলা বিক্রি করে এখন নিজেই উদ্যোক্তা হয়েছে।
তিরিশ, এক,
এখন আমি ওর কাছে মাঝে মাঝে জিজ্ঞেস করি, ভাই এই দিনে কয় টাকা বিক্রি হলো, আয় কেমন হয়। সেজন্য আজকেও আমাকে সরাসরি দেখাচ্ছে তার বিক্রি কেমন হয়। আজকের বিক্রিটা দেখাবে সে।
পাঁচশো,
কয় টাকা হলো
ছয়শো, সাতশো, আটশো, নয়শো টাকা বিক্রি করছি আমি আজ।
আজকে? নয় নয়শো টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ আমি এই সাড়ে পৌনে এগারোটার সময় আইছি, তারপর আবার বাড়ি গিয়েছিলাম একটু দরকারে, আইসে যা ছিল বিক্রি করলাম এখন।
কয়টা থেকে বিক্রি করছিস? আচ্ছা। জি ভাই। হ্যাঁ। উম, আহ, তাহলে হচ্ছে কয় কেজি ছোলা বিক্রি হয়েছে?
আল্লাহর রহমতে আমার ব্যবসা ভালো আছে, বুঝছেন। আমি এখন ছোলা বিক্রি করি, দুই কেজি নিয়ে আসি রান্না করি,
দুই কেজি। লাভ হয় কেমন?
লাভ হয় পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা হয়।
ওরে বাবা, তাহলে তো কয় ঘন্টা কাজ করিস?
এই মনে করেন দশটার সময় আসি, আসরে আজানোর পরে কোনোদিন
আসলে মানে বাজে কয়টা, চারটা পাঁচটা?
চারটে পঁয়তাল্লিশে বাজে, পাঁচটা বাজে যায়, কোনোদিন ঠিক নাই, বুঝছেন।
আহ, তার মানে পাঁচ ছয় ঘন্টাতে হচ্ছে আহ, পাঁচ ছয়শো টাকা কা- কাজ হয়, তো কামাই হয়, তাই তো?
হ্যাঁ আমি পাঁচ ছয় ঘন্টাতে মনে করেন ছয়শো টাকা, হ্যাঁ পাঁচ ছয়শো টাকা ইনকাম।
তে বিয়ে টিয়ে করছিস?
আমার বেশি ঘোরা লাগে না। বিয়ে করেছিলাম আমার
আচ্ছা থাক। আচ্ছা, তাহলে হচ্ছে সংসার ভালো চলছে না? পরিবার আছে কে কে এখন?
হ্যাঁ পরিবারে মা আছে, বাপ আছে, ভাই বোন।
সেই সংসারে খরচ দিস?
ভাই বোন না, আমার খরচ দেওয়া লাগে না।
তাহলে এই টাকা কি করিস? মেলায় তো কাজ হয়, আহ, কামাই হয়।
টাকা এই যে, হ্যাঁ আল্লাহ দিলে আল্লাহ দিলে ভালোই হয়।
মাসে পনেরো ষোলো হাজার টাকা কামাই হয় না? তাহলে এটা গোছাচ্ছিস, ব্যাংকে রাখতেছিস?
হ্যাঁ মেয়ে আছে, রাখা তো লাগবেই।
ও আচ্ছা আচ্ছা, মেয়ের জন্য না?
হ্যাঁ মেয়ের মেয়ের বয়স পাঁচ বছর।
মেয়ে কত বড় হলো? পাঁচ বছর না?
হ্যাঁ
ও তাইলে তো মেয়ের জন্য সে ই করে পড়াশোনা করতেছে, ভর্তি করছিস তো?
হ্যাঁ মেয়ে এখনো ভর্তি করি নাই, মেয়ে খুব কল্লা তো ওই জন্য এখনো ভর্তি করি নাই।
বলে মানে দুষ্টু।
হ্যাঁ খুব দুষ্ট।
ও বেশ মোটামুটি ছোটখাটো ব্যবসা উদ্যোক্তা হয়েছে। এ- এর ভেতরে হচ্ছে খোল খোল, এর খোল, এর ভেতর ছোলা বিক্রি করে।
আমার সবাই।
ও সকাল দশটায় আসে, চার পাঁচ ঘন্টাতে নয় দশ নয় হাজার নয়শো, কখনো এক হাজার টাকা বিক্রি বিক্রি করে। এতে ওর পাঁচ ছয়শো টাকা আয় হয়, মানে লাভ থাকে। এই দিয়ে মোটামুটি সংসার ভালোই চলছে। ওর একটা পারিবারিক জীবনে দুর্ঘটনা ঘটেছে, সেই কারণে মেয়েটার সাথে ও একলাই থাকে, তাই তো?
যাই হোক, মুজাহিদ একজন উদ্যোক্তা হয়ে উঠেছে। একসময় একজন এক দোকানের কর্মচারী ছিল, দোকানে কাজ করতো। আবার অনেক ছোট সময় থেকে ওকে আমি চিনি। ওর বাড়ি হচ্ছে কোথায়? সদক ইউনিয়ন।
ঘাস খাল। হ্যাঁ, সদর ইউনিয়ন।
সদক ইউনিয়নের গোপালপুর, গোপালপুর ঘাসখালে ওর বাড়ি।
ঘাস। হ্যাঁ,
আমি ওখান থেকেই ওকে চিনি, ছোট সময় দেখেছি ওকে আমি। ছোট সময় বড় হয়েছে, বিয়ে করেছে, একটা বাচ্চাও আছে, মোটামুটি এখন উদ্যোক্তা হয়েছে। সেই আমি ওকে তুই সম্পর্কটা সেই জন্যে, ছোট সময় থেকে সম্পর্ক তোর সাথে, ও আমাকে ছোট সময় থেকেই চিনে, আমি ওকে চিনি। এই সময় বেশি ভালো সম্পর্কের কারণে তুই করে বলি ওকে আমি। জাস্ট এটা কেউ মাইন্ড করবেন না।
আবার বলবো
কয় টাকা হয়েছে? নয়শো।
এই নয়শো টাকা ফুল, সমান সমান নয়শো টাকা
কয় টাকা হলো? সমান সমান নয়শো টাকা। আর ওই যে ওই ষাট টাকা সে ও টোটাল নয়শো টাকা আজকে, একদম পুরোপুরি নয়শো টাকা, কমও না বেশিও না।
মোট দিয়ে, মোট দিয়ে নয়শো টাকা হয়, ওনা বেশি না।
যাই হোক, মোটামুটি এ দিয়ে ভালো আছে, উদ্যোক্তা হয়েছে। যে কোনো ব্যবসা নিজে করলেই ওটা উদ্যোগ উদ্যোক্তা হয়ে যায় মোটামুটি, একজন সফল উদ্যোক্তা, তাই না?
মনে চললাম, মনে চাইলে আসলাম, না হলে না আসলাম।
না, মাসে মোটামুটি ওর পনেরো হাজার, কখনো পনেরো হাজার, কখনো সাড়ে পনেরো, কখনো চোদ্দো হাজার আয় করে ও। সব খরচ খরচা বাদ দিয়ে মোটামুটি সে ভালো আছে। ভালো থাকুক, মুজাহিদের মতন মানুষ, মুজাহিদরা ভালো থাকুক সব।